মানে কি মানুষ মানে খারাপ নেগেটিভটাই আগে নেয়, ভালো জিনিসটা আগে নেয়।
সুপ্রভাত, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন Vlog ভিডিও শেয়ার করতে। আর রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। উঠে পড়েছি ছটা বাজে ঘুম থেকে উঠেছিলাম, সাড়ে তিনটে বাজে উঠেছিলাম। তারপর থেকে আর ঘুম আর আসছে না, ঘুম আর আসছে না। তো কি করবো, সেই থেকে বসে বসে ফোনে মানে রান্না চ্যানেলে একটা ভিডিও ছাড়লাম, বসে বসে শুয়ে শুয়ে, বসে বসে তো নয়, শুয়ে শুয়ে। তারপরে আবার এক ঝলক ঘুমিয়ে গেলাম। তো এখন এসেছি, এই যে দেখতে পাচ্ছ গ্যাস মুছছি, বাইরে দোকান ঘরটা একটু ঝাড় দিলাম, ভালো করে দিইনি, আজকে একটু ঝাড়বো, কারণ আমাদের সামনে মেলা চলে এসেছে। তো দোকান ঘরটা ঝাড়বো, জানি খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, একলা ঝাড়তে খুব কষ্ট হয়, ঝাড়াঝুড়ি করতে মানে সব কিছুই খুব কষ্ট হয়, কিন্তু তাও করতে হবে, কিছু করার নেই। আমাদের মানে কি বলবো, লোক রাখার মতন সেই রকম বড় সড়ো কিছু নেই, তাই নিজের একা হাতেই সব কিছু করতে হয়। এটুকু কষ্ট করি, কারণ বড় সড়ো কিছু হলে আবার একটা লোক রাখা যেত। তো যাই হোক, সেসব তো বলে লাভ নেই, সেসব ভগবান দিন দিলে হবে, না দিলে হবে না। তো চলো এখন এই যে গ্যাস মুছে নিই, গ্যাস মুছে নিয়ে মেয়ে তো ঘুম থেকে ওঠেনি, ভাবছি যে একটু চা খেয়ে নেবো, চা খেয়ে তারপর ঝাড়তে লাগবো। যেহেতু এখন ছটা থেকে সাড়ে ছটা বাজে, তো চা খেয়ে নিয়ে ঝাড়তে লেগে যায়, রান্না চাপাতে সেই আটটা সাড়ে আটটা সাড়ে আটটা নটা নাগাদ রান্না চাপাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সেই যে এক তারিখ থেকে, আষাঢ় মাসের এক তারিখ থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে সেই দিন থেকে মানে কোনো দিন একটু ভালোভাবে রোদ দেয়নি। তো কালকে আগের দিন একটু রোদ বেরিয়েছিল, মানে এক টানা হয়ে যাচ্ছে না, একটু ফাঁকা যাচ্ছে এগারোটা বারোটা অবধি, তারপর থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে, কিন্তু রোদ বেরোচ্ছে না। কিন্তু আগের দিন একটু রোদ বেরিয়েছিল, আজকেও আবার দেখছি সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার। কী করে কী হবে বলো দেখিনি, এইরকম যদি মেঘলা মেঘলা করে আমার তো প্রচণ্ড চিন্তা, মেলার সময় যদি এরকম বৃষ্টি হয় আমি কী করে মানুষজনকে খেতে দেবো, চারিদিকে জলে ভেসে যায়, বড় চিন্তা। যেহেতু আমার ছাদেই সব কিছু, এখন থাকতে আমার টেনশান হচ্ছে জানো তো, কি বলবো, কিচ্ছু করার নেই। আগের বছর আমার পরিস্থিতি খুব খারাপ ছিল।
এখন ঘড়ি কাটায় ছটা পঞ্চাশ বেজে গেছে, আর আমার চা হয়ে গেছে, চালটাও জলে দিয়ে দিলাম। আর আজকে তিন মানে তিন দিন নয়, তিনটে মাগুর মাছ আজ খাওয়া হয়ে গেল। আজকেও মাগুর মাছ মারতে গেছে। মাগুর মাছ মানে কি বলবো, রান্না করতে গিয়ে আমার অবস্থা খারাপ, তেল মেল ছিটকে, চাপা দিয়ে ভাজলেও যেন তেল ছিটকে যায় জানো। তো চলো চা খেয়ে নিই, মাগুর মাছটা বেছে দেবে বরমশাই।
তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, এই যে মাগুর মাছ বেছে দিয়েছে। চলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিই। ভাবলাম ঝে ঝাড়তে লেগে যাব, পরে রান্না চাপাবো। তো মাছটা যখন বেচেই দিয়েছে ভাবলাম যে না রান্নাটা করিই নি, মাছের ঝোল আর ভাতটা করে রাখি। আর এখানে আলুটা সিদ্ধ বসিয়েছি, তো একেবারে রান্নাটা করে নিয়েই লাগবো। খেতে চাইলে খেতে দিয়ে দিতে পারবো অনায়াসে। আর এইখানে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, এটা করবো মাগুর মাছের ঝোল।
আচ্ছা বলো তো বন্ধুরা, আমার মতন কে কে মাগুর মাছের ঝোল এরকম খাও? তো আমি দেখো একটু কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আলুটা তো একটা সিটি দিয়ে নিয়েছি, তো পেঁয়াজগুলোকে দেখো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এই যে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। আজকে টমেটো নেই, দেখলাম টমেটো শেষ হয়ে গেছে, তাই টমেটো দিতে পারলাম না, টমেটো থাকলে একটা দিয়ে দিতাম। তারপরে আলুগুলোকে দিয়ে ভালো করে কষে নিলাম। আর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, একটু গরম মশলা ছিল দিয়ে দিলাম। তারপরে এই যে মাছগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি মাগুর মাছের ঝোল বানাই। তোমরা কে কী বানিয়ে খাও মাগুর মাছ দিয়ে, তো একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তেই মাগুর মাছের ঝোল খেতে চাই না, তো জানি না ওর জন্য কী করে দেবো। যাই হোক, এখন তো আপাতত মাছের ঝোল আর ভাত করে আমি তো ঝাড়তে লেগে গেছি, কারণ বেলা হয়ে গেলে আমার কষ্ট হবে, আর এই ঝাড়তে ঝাড়তে আমার বৈকাল হয়ে যাবে। প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আমাকে এই দোকানের জিনিসপত্র সব কিছু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে প্রত্যেকটা মাল মানে মুছে মুছে পরিষ্কার করে আমাকে তারপর রাখতে হবে। তো যাই হোক, এইভাবেই এত কষ্ট করি, এত পরিশ্রম করি। আর যদি তোমাদের সাক্ষীতে যদি একটু দু একটা দুঃখের কথাও বলি, তো আবার জানো তো অনেক মানুষ আছে বলবে বাবারে কী কষ্ট কী দুঃখ, মানে কি মানুষ মানে খারাপ নেগেটিভটাই আগে নেয়, ভালো জিনিসটা আগে নেয় না, জানো তো। তাই বলতেও ইচ্ছা করে না তোমাদের সাক্ষীতে মানে দু একটা দুঃখের কথা। দুঃখের কথা বলতে কি, মানুষ ওপরে ওপরে দেখে, সবাইকেই দেখবে যে খুব ভালো, কিন্তু সবারই পেছনে কিছু না কিছু দুঃখের বিষয় থাকে, দুঃখের অনেক ব্যথা যন্ত্রণা থাকে। তো দেখো এখন চলে এসেছি ভাত খেতে, খিদে পেয়ে গেছে। এখন ডিমের অমলেট করব, আর সকালে আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, তো ওটা মাখবো, মেখে ডিমের অমলেট করে ভাত খাবো, কারণ সাড়ে দশটা বেজে গেছে, তাই ভাত খাবো। তো এই যে ডিমের অমলেট করে নিচ্ছি, দিয়ে ভাতটা খেয়ে নেবো। আর তোমাদেরকে দেখাচ্ছি না খাওয়া দাওয়াটা, কারণ আবার খেয়ে টেয়ে উঠে ঝাড়তে হবে। আর সাড়ে দশটা মোটে মানে মোটে বাজলো, কিন্তু আমার ঝাড়তে ঝাড়তে প্রায় চারটে বেজে গিয়েছিলো। তো যাই হোক, ঝাড়তে মানে ঝাড়া ঝুড়ি পরিষ্কার, তারপর হচ্ছে মোছামুছি সব করতে। তো বাসন কটা ভাবলাম মেজেই নিই, নাহলে তো সেই জমে থাকবে, আমাকেও তো আমাকে সেই পরেও হলেও মাজতে হবে। তো খাওয়ার বাসন কটা মেজেই নিই। দেখেছো এত পরিশ্রম করি তাও আমার যেন পেটটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে, সব বসে তো গিয়ে এই পেটের মধ্যেই জমা হয়, তাই পেটের ভুঁড়িটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। তো এই দেখো ওপর দিকটা পুরোটা ঝাড়া হয়ে গেছে, এখন নিচের দিকটা ঝাড়তে পারলেই হয় গো। আর এখনও ওই
আজকে এসেছিল, আমি বললাম লোকটা এসেছিল, আমি বলছি ওটা আমাকে করে দিন, আবার ঘর মর ঝাড়বো তো। আচ্ছা ঠিক আছে করে দেবো, নাহলে এবার ওখানে সেই পাইপ ইয়েগুলো বসাবে তো আবার ধুলো উড়বে।
হুম হুম হুম। কালকে না পরশু?
জানি এখন বললাম তো যে করে দিতে, কাল পরশুর মধ্যে হবে।
তাহলে তুমি তারপরেই ঘরটা ছাড়বে তো? তাহলে আমি আগে শ্যাম্পু করবো।
শ্যাম্পু করবি?
হ্যাঁ, ওটার জন্যই জানছিলাম যে শ্যাম্পু করবো কি করবো।
ও এখন ওইগুলো ধুলো উঠলে না আবার আমার সেই ধুলোয় ভর্তি হয়ে যাবে।
হলো শেষ?
না বাবা, এই এত এত মাল ঝাড়াঝুড়ি কি মুখের কথা?
এখনো কতটা?
এখন এই এগুলো সব হয়ে গেছে, এখন সামনে টেবিলটা ঝেড়ে নেবো, তাহলেই হয়ে যাবে।
হুম হুম
বাইরেটা তো কালকে ঝাড়বো, আজকে আর ঝাড়বো না, একদিনে পারবো না।
হুম হুম হুম, বেশি যা ছেড়ো না, আবার ধুলোয় সব অ্যালার্জি।
হ্যাঁ কি কষ্ট হয়, মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না। তোর গোছানো হয়ে গেল?
হুম হুম হুম, বাইরেটা তুমি ঘর ঝাড়ার পরে গুছোবো তো, মানে যেখানটাতে ওই ইয়েগুলো থাকে, ওই ক্রিম ক্রিম গুলো যেখানটাতে রেখেছো ওটা পরে গুছোবো তো, ওখানটা গুছোয়নি খালি, বাকি সব গোছানো হয়ে গেছে।
শোকেসটার ভেতরে গুছিয়ে দিচ্ছি সব।
আলমারিটা তো গোছাতে লাগবে না, এই আলমারিটা তো দুদিন আগেই গুছিয়েছিলাম। ঠিক আছে।
তো মেয়েকে বলছি যে তুই ক্যামেরাটা একটু ধরে দিচ্ছে, তো মেয়ে ক্যামেরা আমার ধরে দিচ্ছে। তো আমি বলছি, মেয়ে বলছে এদিকটা দিয়ে আলো পড়ছে, আমি বলছি তাহলে এদিকটায় আয়। ও তো যেতেই চাইছে না, মানে এত ধুলো দেখেছো কত ধুলো, রাস্তার যত ধুলো এই জিনিসপত্রে গিয়ে আমার নোংরা করে দেয়। এই দোকানে যত মালপত্র আছে না, এই রাস্তার ধুলোগুলো বড্ড নোংরা করে দেয় গো, কিচ্ছু করার নেই। আর আর দেখো আকাশে ধরে গেছে মেঘ। তো আগের দিনটা যা হোক একটু ভালো ছিল, আজকে আবার দেখো মেঘ ধরে গেছে, তো দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টিও চলে এসেছে। তো যাই হোক, আকাশ করছে আকাশের কাজ, আমি করছি আমার কাজ, আমার কাজ তো আর কেউ করে দেবে না। এই একা হাতে এত কষ্ট করে এই দোকানের প্রত্যেকটা জিনিস আমাকে গুছিয়ে রাখতে হয়, আর কষ্ট করেই যেহেতু আমার বরমশাই এই দোকানটা করে দিয়েছে, তাই কষ্ট করেই আমাকে গুছিয়ে রাখতে হয়। হ্যাঁ, তো সবাই বলে সংসার সুখের হয় রমণীর গুণে, আমি বলবো না, সংসার শুধু রমণীর গুণে সংসার সুখের হয় না গো বন্ধুরা গো। তো এর পেছনে দেখো পুরুষ মানুষেরও কিন্তু অনেক বড় হাত থাকে। আগে বলেছি তোমাদেরকে, তো এখনও বলছি, এই পুরুষ মানুষের হাত বলতে দেখো, ও যদি এইভাবে আমার এত কষ্ট করে, এত কষ্ট না করে মানে করে যদি এই দোকানটা না করে দিত, তাহলে কিন্তু আমি আজকে এই জায়গায় দাঁড়াতে পারতাম না। আমার বড়মশাই প্রচুর কষ্ট করে এই দোকানটা তবে করে দিয়েছে।
এখন ঘড়ির কাঁটায় চারটে দশ বাজে বন্ধুরা। তো দেখো কালকের দিনটা মানে আগের দিনটা ফাঁকা দিয়েছে শুধু, আজকে দুপুরবেলা অবধি ফাঁকা দিয়েছে, দেখো লেগে পড়েছে অজোর ধারে বৃষ্টি। আমি এখন এই মাত্র স্নান করে এলাম, আর কি জোর জোর মেঘ ডাকছে দেখো।
তো এই দেখো স্নান করে নিচেই চলে এলাম, মেয়েকে খেতে দেবো। কি হ্যাঁ সয়াবিনটা নিয়ে এসেছি রান্না করবো বলে। দেখো চোখ মুখ ঢুকে গেছে আর হাতগুলো খিল লেগে যাচ্ছে, মানে কি বলতো অনেকটা পরিশ্রম করলে এরকম হয়। আর স্নান করে এলাম, এবার মেয়েকে খেতে দেবো। আমি এখন খাবো না, কতগুলো আলু সিদ্ধ আছে, ভাবছি আলুর চপ করে ফেলবো। একে এখন ডিম ভেজে দিই।
আলুর চপ করবে, আলুর চপ করবে, আলুর চপের মধ্যে দুটো সয়াবিনও দিয়ে দেবে, দিয়ে সয়াবিনের একেবারে কাটলেট হয়ে যাবে, সয়া কাটলেট।
হ্যাঁ বাবা রে। তো চলো আমি তো স্নান টান করে সঙ্গে সঙ্গে সিঁদুর পরি না, ভিজে মাথা আঁচড়াইও না, তাই এরকম দেখতে পাচ্ছ। তো চলো এখন রাখি, আবার পরে দেখা করছি, যখন চপ বানাবো দেখা করছি। খুব ক্লান্ত।
দেখো ওই যে বললাম দুপুরবেলা আমি মাছের ঝোলে কিছুটা আলু দিয়েছিলাম আর কিছুটা আলু রেখে দিয়েছিলাম, সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করবো। বাঙালিরা যে ভাষায় কথা বলে থাকি তো সেইগুলোই বলে ফেলি। তো সেই আলুগুলো যেটুকু রয়েছে তো সেইটা দিয়ে এখন আলুর চপ বানাচ্ছি।
তোদের মাথা খারাপ হয়ে গেছে।
আসলে খুব খেতে ইচ্ছা করছে, আর জল পড়লে দেখবে না মনটা কেমন কিছু কিছু খেতে মন চায়। শরীরটা কিন্তু বইছে না, তাও ফুল এনার্জি নিয়ে এতগুলো কাজ আমাকে করতে হবে। তার শুধু এইগুলো করতে করতে দেখো কত বাসন আমার রয়েছে বেশি নেই, তো এইগুলো সব এখন মাজতে হবে জানো তো। যতবার খাবে ততবার মানে বাসন মাজো, আর কিছু করলে রান্না বান্না করলেই দেখবো অনেক বাসন জমে যায়। তো আলুটাকে দেখো সিদ্ধ তো ছিলই, তো আমি তাও একটু মানে ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে বলে না কেমন শক্ত শক্ত হয়ে গেছে, তো আমি বাটি করে আবার একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর আদা রসুন পেস্ট ছিল, তো তেলের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি আর আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর আমার একটু ভাজা মশলা মানে সিক্রেট যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দেবো। সেই মশলাটা বলতে ধনে জিরে আর গরম মশলা, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে বানিয়েছিলাম, তো সেইটা একটু দিয়ে দিয়েছি, বেশ ভালো হয় খেতে। তো এই দেখো গোল গোল করে এবার এই ক্যারির মধ্যে দিয়ে এবার আলুর চপ বানাচ্ছি। হাতে করে চেপটে নিলে হয়, কিন্তু আমরা মায়েদের কাছ থেকে শিখেছি এইভাবেই আলুর চপ তখন বানাতো, মানে একদম ঘরোয়া পদ্ধতি যেটাকে বলে। তোমাদের কীরকম পদ্ধতি জানি না, তো তোমরা কেমন করে বানাও একটু কমেন্ট করে আমাকে জানাতে পারো, একটু বুদ্ধি দিতে পারো। তো এখানে নটা চপ হয়েছে, আমার মেয়ে এখন গুনছে, বলছে এখানে নটা চপ হয়েছে, তিনটে তিনটে, মানে আমার আর তোমার, মানে আমার বলতে মায়ের বাবার আর আমার মেয়ের তিনটে করে হয়ে যাবে এই বলছে। তো চলো এই যে আমি এখন একটা পোস্ট দিচ্ছি, কারণ থাম্বনেলে তো দিতে হবে, এখন ফটো তোলা হচ্ছে। ওই দেখো বাপরে বাপ কেমন করে ফটো তুলছি। তো চলো আলুর চপটা কিন্তু ভালোই বানাই, কারণ হচ্ছে দোকানের থেকে আমার বাড়িতে যে জিনিস বানাই আমার সেটাই টেস্টি টেস্টি লাগে।
দোকানে ধরো এতটা আলু থাকে না, আর খেতেও অতটা টেস্টি টেস্টি হয় না, কিন্তু বাড়িতে আমি বানাই তো দারুণ কিন্তু টেস্টি টেস্টি হয়। তোমরা এসে খেয়ে যেতে পারো, অবশ্যই আমি খা করে খাওয়াবো। যে কোনো জিনিস চাউমিন যখন বানাই তখন চাউমিনটাও বেশ দোকানের পছন্দ হয় না, কারণ দোকানে অল্প কিছু দিয়ে বানাই তো, আর ঘরে বানালে বেশ অনেকটা করে দেওয়া হয়। যেমন মাংসের চাউমিন বানালে বেশ মাংসেরটা অনেকটা অনেকটা দেওয়া হয়, কিন্তু দোকানে কি আর অতটা দেবে? হ্যাঁ, ওরা ব্যবসা করছে, তবু মাঝে মাঝে কিনে খেতে হবে, নাহলে ওরাই বা কোথায় যাবে বলো। তো যাই হোক, এই যে আলুর চপ দেখতে পাচ্ছ, এখন লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর তারপরে মুড়ি দিয়ে খাবো। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, আর কত বড় বড় দেখেছো, ছ টাকা পিসের চেয়েও বড় বড়। তো একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। <laughs> মানে এখন আলুর চপ ছ টাকা করে পিস, আলুর চপ সিঙ্গারা যাই বলো এখন ছ টাকা পিস হয়ে গেছে। তো এই দেখো, আমি তাই বলছি যে ছ টাকার এগুলো আট টাকা করে বিক্রি করা যাবে, এত বড় বড় সাইজ করেছি। তো এই যে এখন মুড়ি মাখছি, এখন মুড়ি দিয়ে খাবো। মুড়ির সঙ্গে একটু চানাচুর মিশিয়ে নিলাম আর কাঁচা তেল, আর নিয়ে নেবো লঙ্কা আর পেঁয়াজ। আর পেঁয়াজ তো আমার মেয়ে খায় না, আমি খাবো পেঁয়াজটা। আর এই যে একটু অল্প করে চানাচুর দিয়ে নিলাম, কারণ চানাচুরটা খেতে ভালোবাসি বড্ড, তাই একটু চানাচুর দিয়ে নিলাম। অনেক দিন পর আবার বাড়িতে আলুর চপ ভেজে খালাম, খেলাম খেলাম নয় খেলুম। তো যাই হোক, রথের দিন ভেবেছিলাম যে ভাজবো, তো এখানে এখন তো শুধু খেলেই হবে না, একটু ফটোও তুলতে হবে, তাই তো থাম্বনেলে দিতে হবে। তো একটা ফটো তোলা হলো, একটু ভিডিও করা হলো, সব কিছু করার পর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন খাবো মুড়ি। কারা কারা খাবে চলে এসো। এই যে এখন তো পেট পুড়ে খাচ্ছি, দাঁড়াও। তো খাওয়ার পর এখন এতগুলো বাসন রয়েছে, তারপর গ্যাস মোছা রয়েছে, উফ বাপরে বাপ কি হারে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। তারপর ভাবলাম যে একটু চা বানিয়ে ফেলি। তো এই দেখো চা বানিয়ে ফেলি যে এখন মা মেয়েদের এখন কাঁপে কাঁপে ঠেকিয়ে কী যে বলে ওটা ভুলে গেছি, যাই হোক তোমরা বলে দিও কমেন্টে। তারপরে এই যে বাসন মাজছি।
কেমন লাগছে, কেমন লাগছে এত কিছু খাওয়ার পর এতগুলো বাসন মাজতে আপনার কেমন লাগছে? আহারে আহারে আহারে,
খেতে হলেই তো বাসন মাজতে হবে না, যতবার খাও ততবার বাসন মাজতে। ঘড়ির কাঁটায় এখন বাজে দশটা, তো তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ দশ, আচ্ছা দশটা বাজে।
এক হয়ে গেছে।
তো আমি এখন নিচে থেকে সব কাজ গুছিয়ে তবে এলাম, এখন আসার সময় পেলাম। আর মেয়েকে দিয়েছি দুধ, খাবে না, ক্যাং ম্যাও ক্যাং ম্যাও করছে, একটু দুধ না খেলে হবে। আর আমাদের আজ রাতের ডিনার দেখতেই পেলে, ওই যে মুড়ি চপ খেয়েছি ওটাই আমাদের রাতের ডিনার, আর আমরা কিছু খাইনি। তো চলো তাহলে আজকের মতো বকবক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো গুড নাইট, শুভরাত্রি। হাফ গ্লাস দুধ দিয়েছি, তাও খেতে ওর এত কষ্ট হচ্ছে, গ্যাস হয়ে যাবে, এ হয়ে যাবে, এখন এই বয়সে গ্যাস হয়ে যাবে, এখন কোথায় খাবে,
আমি রাতে ঘুমোতে পারবো না, তুমি আমার পেটে সারা রাত আজকে হাত বুলিয়ে দেবে। তুমি আজকে ঘুম পেয়েছো দেখবে আমি তোমাকে তুলে দেবো।
অন্য কিছু বলতে যাচ্ছিল। তো যাই হোক, তো চলো যাই হোক, টাটা।
হ্যাঁ, আমি তোমাকে কানে কাছে দিয়ে তুলে দেবো।
আবার পরের দিন ভোরবেলা উঠে আমাকে কাজ করতে হবে, ভোরবেলা উঠে বাইরেটা ঝাড়তে হবে।
কি কাজ করবে কালকে? কালকে ছাড়বে?
হুম, বাইরেটাও নোংরা আছে, ঝেড়ে নিই, একা একা তো ঝাড়তে হবে, ঝাড়াঝুড়ি কাচাকুচি। তো চলো টাটা, এখন রাখি।